এই মুসলিম ভোটারদেরকে অনেকেই বলে যে এটা কংগ্রেসের মানে ভোট ব্যাংক। তো যার জন্য ওই মোদির হিন্দুত্ববাদী যে যে ধর্মকে রাজনীতির জন্য ব্যবহার করা, সেটা একেবারে চরম আকার ধারণ করছে। তো বাংলাদেশে ঠিক উল্টোটা হয়। বাংলাদেশে যে হিন্দুদের ভোট আছে, এটাকে সবাই ভাবতো যে এটা আওয়ামী লীগের ভোট ব্যাংক। তা এখন এইটাকে ভাগ বসাবার জন্য এবার সবচেয়ে বেশি সেন্সিটাইজ করা হয়েছে, মানে পূজা মণ্ডপে যাওয়া যেন নির্বাচনে জেতার মানে একটা বড় উপায় হিসেবে আবির্ভূত হয়েছে। একদিকে হলো রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থাপনা, এবং এটাকে এমন হাইপ তোলা হয়েছে যে মনে হয় যেন কোথাও থেকে আক্রমণ টাক্রমণ হইতে পারে, হইতে পারে ষড়যন্ত্র, মানে এক কোনো কাজ নাই, নিরাপত্তা যাতে চুল সেরা একেবারে নিরাপত্তা হয়, চার চার স্তর পাঁচ স্তর এইগুলো করা হয়েছে। এইগুলা অনেকটাই ওভারপ্লে করা হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার বাই ক্যারেক্টার যেহেতু উইক, সেই জন্য তাদের এটা দেখাতে হয়েছে যে এই পূজায় যাতে কোনো রকম কোনো রকম গন্ডগোল না হয়, যেটা ইন্ডিয়ান যে র র এটা করতে পারে, এই ফিফথ কলামিস্ট যারা আছে তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে, সেই জন্য এক্সট্রা কেয়ারফুল থাকতে হয়েছে। এখন জামাতের <clears throat> লোকজন এবার পূজা মণ্ডপ ভিজিট করেছে, সেইখানে যে তাদের সাথে যোগা মানে তাদের তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, এবং আমরা তো একটা স্লোগানই দেখলাম পূজা রোজা এরকম কথা বলছে। তো এইগুলা জনগণ তাকে মূল্যায়ন করবে, পূজা রোজা একসাথে দেখার কোনো সুযোগ আছে কিনা। এই উপমহাদেশ ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে, এবং সেই সময় যদি আপনার জিন্নার বক্তব্য, অন্যান্য নেতৃবৃন্দের বক্তব্য শোনেন, সেই সময় পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে হিন্দু আর মুসলিম এক দেশে থাকা সম্ভব নয়। সেই জন্য পৃথিবীর ইতিহাসে এই একমাত্র এই ভারত উপমহাদেশ ধর্মের ভিত্তিতে দ্বিজাতি থিওরি সেটাকে ইমপ্লিমেন্ট হয়েছে, সেখানে দুই দেশ থেকে তিন দেশ হয়েছে। মোদ্দা কথা হলো যে এই হিন্দু ভোটারদের আকর্ষণ করার জন্য যে যার মতো আহ করে কৌশল অবলম্বন করছে। যেহেতু এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নির্বাচন আসবে কি আসবে না সেটা সময় বলে দেবে, বিচারে কি হবে সেটা মানুষ দেখবে, বিচারে দল ব্যান্ড হয় কিনা সেটাও আমরা দেখব। সো এই ফাঁকে এই ভোট ব্যাংকটাকে আকর্ষণ করার জন্য আর কি এই ধরনের স্লোগান এখন আসা শুরু হয়ে গেছে। তো আমি আবার ওই ইউনূস সরকারের কথা বলছি যে তাদের ব্যর্থতার মাত্রাটা দেখেন, যে এই মাত্রাটা এমন যে বাংলাদেশ এমন একটা অবাগা দেশ, ওই উনিশশো তিয়াত্তর সালের তোফায়েল ক্যাডারের কথা মনে আছে না, ওখান থেকে কিন্তু এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন বড় আকারে শুরু হয়েছে। কি সেটা? তোফায়েল ক্যাডারটা ছিল যে শুধু আওয়ামী লীগ যারা করবে, ছাত্রলীগ, যুবলীগ, তারা চাকরি পাবে, যোগ্যতা, মেধা, অন্য কোনো পরীক্ষা এখানে বড় কথা না। এই তোফায়েল ক্যাডাররা এই যে তিরিশ পঁয়ত্রিশ বছর প্রশাসনে ছিল, সব সময় উপরে এবং তলে তলে দলীয় স্বার্থ এবং ব্যক্তি স্বার্থ সমুন্নত রেখেছে, জাতীয় স্বার্থ এবং জনগণের স্বার্থ ধুলন ধুলন্ডিত করে।
পরবর্তীতে যে রাজনৈতিক সরকার আসছে সেই সরকারই তাদের এই ছাত্র ক্যাডার অথবা যুব যুব সংগঠন তাদেরকে চাকরিতে ঢুকাইছে। আবারও ওই জনগণকে আপনার আহ বিতে ইয়ে কি বলে ডিসক্রিমিনেট করে। তো সেইখানে এই সরকারের সামনে একটা সুযোগ আসছিল যে বাই নাও গত তেরো চোদ্দ মাসে মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ এমপ্লয়মেন্ট করা যেত। তাতে আমাদের যে এই যে এই যে অপরাধ প্রবণতা, মানুষ চাকরি পায় না বলে কিন্তু অপরাধ অনেক সময় বেড়ে যায়, বেকার সমস্যা বারো পার্সেন্ট। তো এইটা কিন্তু আর্মিতে এমার্জেন্সি কমিশন আছে, আট সপ্তাহ ট্রেনিং করে, চার থেকে আট সপ্তাহ ট্রেনিং করে তাদেরকে যুদ্ধে পাঠানো হয়। দেখেন থ্রি জিরো কথা বলে আর এত স্বপ্ন দেখায়, সামান্য এইটুকু ভীষণ তারা ব্যর্থ হয়েছে যে সরকার গঠন করার পরবর্তী মাস থেকে করা করা যেত। কারণ হলো যে আওয়ামী লীগ যাদেরকে চাকরি দিয়েছে গত পনেরো বছরে, সমস্ত আওয়ামী লীগের পরিবারের এই ক্যাডার এদেরকে চাকরি দিয়েছে। তাহলে যারা রাজনীতিতে যুক্ত নাই, সত্যিকারের মেধাবী, তাদেরকে কিন্তু গত এই এক বছরে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ লোককে যদি চাকরি দিত, তাহলে একটা জাতির একটা বড় কাজ হতো কি, যে এর পরবর্তী যে সরকার আসবে তারা কিন্তু আবার এসে ওই ওই ছাত্র সংগঠন, ওই যুব সংগঠন নিয়ে কিন্তু টানবে। তাহলে এই যে এই এই যুব সংগঠন এবং ছাত্র সংগঠন রাজনৈতিক লেজুবৃত্তি থেকে যারা আসে, ওদের পুরো জীবনে জনস্বার্থ এবং দেশের স্বার্থ বাদ দিয়া মূলত এই দলের স্বার্থ এবং ব্যক্তির স্বার্থ তারা সমুন্নত রাখে। এই সুযোগটাও এই অথর্ব সরকার হাতছাড়া করছে। আজ পর্যন্ত দেখছেন যে একটা একটা রিক্রুটমেন্ট হয়েছে, একটা নিয়োগ হয়েছে, হয় নাই, পিকনিক করতে আসছে, ভীষণ নাই, জনগণের স্বার্থের প্রতি they have no regards. এবং সেই জন্য আমি মনে করি যে আসছে না নতুন করে আরেকটা অভ্যুত্থানের কথা, সেইটা হতে পারে, সেইটা হবে। এবং তারা যেটা অর্জন করেছে, তারা যে এই যে ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে, সেইটা এখন জবাবদিহিতার জন্য মানুষ মাঠে নামতে পারে আবার পুনরায়। দুর্ভাগ্য এই জাতির যে বারবার সুযোগ আসে এবং বারবার সেই সুযোগ হাতছাড়া হয়। সেই জন্য আমি সবসময় বলি, আজকে এই জন আকাঙ্ক্ষা কতটুকু সমুন্নত থাকবে, ভবিষ্যতে একটা গণ অভ্যুত্থান হবে কিনা, মাফিয়া সৃষ্টি হবে কিনা, এই পুরোটা নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপরে। তাদের সামনেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং যেহেতু ইউনূস সরকার, এই অথর্ব সরকার তারা ফেল করেছে, পরবর্তী নির্বাচিত সরকারের উপরে দায়ভার দায়ভার এসে যাবে যে এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, দুর্নীতিমুক্ত সমাজ, স্বৈরাচার স্বৈরাচার মুক্ত থাকা, মাফিয়া মুক্ত থাকা, সেইটা পারবে কিনা, সেই বড় চ্যালেঞ্জটা আসবে আগামী নির্বাচিত সরকারের উপরে। কিন্তু যে লক্ষণ আমরা মাঠে দেখতে পাচ্ছি, যা কিছু হচ্ছে, সিমটম অতটা ভালো নয়। সেই জন্য এই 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 আশঙ্কা করার যথেষ্ট কারণ রয়েছে যে বাংলাদেশ বোধহয় আর একটা টার্মোয়েলের ভিতরে যাবে। সেই টার্মোয়েলের টার্মোয়েলের ভিতরে যাবে কি যাবে না সেইটা নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপরে, এবং পরবর্তী নির্বাচিত সরকারের উপরে একটা বড় দায়িত্ব আসবে যে এই অন্তর্বর্তী সরকারের এই ছাত্র প্রতিনিধিরা, ছাত্র যারা যারা অ্যাডভাইজার ছিল এবং এই অ্যাডভাইজারের যাদের বিরুদ্ধে এখন দুর্নীতির কথা শুনতে পাচ্ছি, দ্রুত তদন্ত করে তাদের বিচারের সম্মুখীন করা। এবং এইটা যদি করতে পারে তাহলে that will be a good beginning for for the next government.
না, শুধু তো ছাত্র উপদেষ্টা না, আরো অনেকেই তো দুর্নীতি করেছে, আরো অনেকের নামই তো আসে।
যারা যারা দুর্নীতি করেছে, যারা যারা দুর্নীতি করেছে, দুর্ভাগ্য হলো সত্য, বাংলাদেশে এখন পর্যন্ত একটা বড় দুর্নীতির বিচার হয় নাই। আর মঞ্জুর ভাই যেটা বলছে, I agree with him, যে একটা দুর্বৃত্তই তো রাজনীতিবিদ তো ওইভাবে সোজা করতে পারেনি, একটা দুর্বৃত্তই তো ব্যবসায়ীকেও সোজা করতে পারে নাই। মানে কি এত প্রীতি বসুন্ধরা গ্রুপের সাথে তাদের ধরা যাবে না, কি এত ইয়ে, এই যে বেঙ্গল গ্রুপ, এই আবুল খায়ের লিটুর আমি আরেকটা টক শোতে করেছি, আমার কাছে ডকুমেন্ট আসছে, এই ইউনূস সাহেব তার দুর্নীতির মামলা যেদিন চার্জ ফ্রেম হবে সেই দিন তার দুর্নীতির মামলা থেকে তাকে মওকুফ করাই দিছে। এবং দুর্নীতি দমন এই কমিশন গঠন গঠন করার আগে তার দুর্নীতির মামলা আহ দুর্নীতি দমন কমিশন সেটাকে প্রত্যাহার করছে। সো উনি এই এই এইগুলো উনি অর্জন করেছে। না পারছে কোনো ব্যবসায়িক যে লুটেরা গ্রুপ তাদেরকে সঠিকভাবে বিচারের সম্মুখীন করতে, না পারছে দুর্বৃত্তিই তো এটা বিচার বিচার একটা খেলা হচ্ছে। আজকে বারংবার বলছি, কমপক্ষে বিশটা ট্রাইব্যুনাল থাকা হচ্ছিল, কমপক্ষে বিশটা ট্রাইব্যুনাল, কোনো বাধা ছিল না। আরো অস্থায়ী অস্থায়ী অনেক ট্রাইব্যুনাল করে প্রত্যেক প্রত্যেক বিভাগে ট্রাইব্যুনাল করে এই বিচার দ্রুত সম্পন্ন করতে পারতো। আর এখন আপনি বিচার করবেন কাদের? তিন চার নম্বর গ্রুপের মূল যে মাফিয়া, মূল যে স্বৈরাচারী, মূল যে ফ্যাসিস্ট, তারা তো সব পালাই গেছে। কিভাবে পালাই গেল সেইটারও দায় দায়িত্ব নির্ভর হওয়া দরকার। কিভাবে আকবর পালাই গেল, কিভাবে মুজিব পালাই গেল, এই রয়্যাল এজেন্ট কিভাবে পালাই গেল, এটার দায় দায়িত্ব তো সেই শক্তি নাই, সেই চিন্তাই নাই, সেই কর্ম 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 পলিসি তো নাই। আর সে শুধু এই আরাম করতে আর আয়েশ করতে আর এই কিছু টাকা জমেছে। সেই জন্য আমি মনে করি যে এখন যারা ইন্ডিপেন্ডেন্ট, যারা ভালো সাংবাদিক আছে, তাদের উচিত এইগুলা আরো প্রচার করা। এবং আমি আহ্বান জানাবো যে এই সজীব ভুইয়া নামে যে অ্যাডভাইজারটা আছে ছাত্র, ওর দুর্নীতির ডাটা যদি কেউ আমাকে দেয়, ওর বিরুদ্ধে আমি দুর্নীতি দমনে আবেদন করব। একজন সার্ভিং অ্যাডভাইজারের বিরুদ্ধে আবেদন করা যায়, সেইটা আমরা দেখাতে চাচ্ছি। আমি আপনার প্রোগ্রামের মধ্যে আহ্বান জানাবো, তার এই দুর্নীতির ক্রেডিবল যদি কোনো ইনফরমেশন থাকে, প্লিজ do come, আমাদের কাছে আসেন। আমি আমার জায়গা থেকে, আমাদের চেম্বারের চেম্বার থেকে আমরা এটার বিরুদ্ধে যতটুকু পারি আমরা করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।